নাম না থাকা সম্পর্কগুলো খুব মধুর হয়। এত এত নামীয় সম্পর্কের ভীড়ে নামহীন সম্পর্কের মানুষগুলো থাকে অনেকটুকু জুড়ে। এই সম্পর্ক খুব ভারী, হৃদয়ের গহীন থেকে আসে, স্বীকৃতি পায় না বলে দূর থেকেই ভালোবাসে। আসলে সম্পর্কগুলো স্বীকৃতি চায় না, চায় না অধিকার। পাওয়া না পাওয়ার ফারাকে এদের হয় না বিকার। সম্পর্কগুলোকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখে মায়ার বাঁধন। সম্পর্কগুলোতে লুকিয়ে থাকে ভালোবাসার সম্মোহন। নামহীন সম্পর্কের গভীরতা অনেক বেশি, কারণ রক্তের মাধ্যমে নয়, চুক্তির মাধ্যমেও নয়, এই সম্পর্ক গড়ে ওঠে আত্মার মাধ্যমে। এই সম্পর্ক তিলে তিলে বড় হয় মানে অভিমানে। চিরদিন থেকে যায় এই সম্পর্কের রেশ। এই সম্পর্ক কোনোদিন শেষ হয়েও হয় না শেষ। নামহীন সম্পর্ক মানে অদ্ভুত কিছু নয়। নামহীন সম্পর্ক সারা জীবন মনের কোণে চুপটি করে রয়।